আজকে বাংলাদেশের একটা জাতীয় দৈনিক প্রথম আলো একটা জরিপ প্রকাশ করেছে, আগামী নির্বাচনে কে প্রধানমন্ত্রী হবে বা কোন দল জয়ী হবে বা আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, এটা নিয়ে একটা জরিপ তারা প্রকাশ করেছে। এবং সেই জরিপটি একটা ShubankererFaki. এই বিষয়টি এখন একটু ছোট্ট করে প্রমাণ করে দিব। প্রথমে এই জরিপগুলো আমি একটু দেখে আসছি। সেখানে বলছে, জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ নির্বাচনে কোন দল জিততে পারে, এই প্রশ্নের জবাবে N C P point eight percent, Jatiya Party point one percent, Awami League সাত দশমিক দুই পার্সেন্ট, ইসলামী আন্দোলন শূন্য দশমিক এক পার্সেন্ট, জামাত পঁচিশ দশমিক নয় পার্সেন্ট এবং বিএনপি পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ। এইটাকে আগে আমি একটু বিশ্লেষণ করি। ধরেন জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ এই তিনটাকে যোগ করলে হবে আপনার নিরানব্বই শতাংশ, মানে পয়েন্ট এদিকও না পয়েন্ট ওদিকও না, পয়েন্ট এক পয়েন্ট দুই এরকম যে হয় এরকম না, ঠিক নিরানব্বই শতাংশ। অপরদিকে জাতীয় নাগরিক পার্টি পয়েন্ট এইট শতাংশ এবং জাতীয় পার্টি পয়েন্ট এক শতাংশ এবং ইসলামী আন্দোলন পয়েন্ট এক শতাংশ, এই মোট মিলিয়ে এখানে এক শতাংশ। মানে পরিকল্পিতভাবে করলে একটু এদিক সেদিক করা লাগে, তারা এটা করেনি। তারা ঠিক এই তিন দলকে এক শতাংশ ভোট দিয়েছে এবং ভাগ করেছে এক এক আর পয়েন্ট আট। আবার এদিক দিয়ে জামাত বিএনপি মিলে বিরানব্বই দশমিক আট শতাংশ আর আওয়ামী লীগ সাত দশমিক দুই শতাংশ, এই মোট মিলে বিরানব্বই শতাংশ। মানে একটা হিসাব যদি আপনি করেন, নিরানব্বই শতাংশ হিসাব যদি করেন, আপনি হয়তো এদিক বা সেদিক করতে পারতেন। একদম ঠিক এই তিন দল মিলে নিরানব্বই শতাংশ আর ওই তিন দল মিলে এক শতাংশ, আর বাকি এবি পার্টি, বাম সংগঠনগুলো, আরো যারা যারা আছে তাদের কোনো ভোট নেই। এটা হচ্ছে তাদের জনমত জরিপ। যাই হোক, এটা আমরা ধরে নিলাম। তারপরে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা এই হিসাবে বলছে তারেক রহমান সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, ডক্টর শফিকুর রহমান পঁচিশ দশমিক চার শতাংশ, খালেদা জিয়া আঠারো দশমিক নয় শতাংশ, শেখ হাসিনা সাত দশমিক দুই শতাংশ, নাহিদ ইসলাম শূন্য দশমিক ছয় শতাংশ, আর জি এম কাদের শূন্য দশমিক দুই শতাংশ, আর চরমোনাই পীর সাহেবের ব্যাপারে শূন্য দশমিক দুই শতাংশ। এখানেও আপনি যদি হিসাবটা করেন কিভাবে ShubankererFaki এবং বানানো হয়েছে, আপনারা একদম ক্যালকুলেশন করলেই বুঝতে পারবেন এটা কিভাবে বানানো হয়েছে। দেখেন, তারেক রহমান, শফিকুর রহমান, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এই চারটা যদি আপনি যোগ করেন নিরানব্বই শতাংশ, নিরানব্বই দশমিক এক বা আটানব্বই দশমিক নয় এরকম হবে না, ঠিক নিরানব্বই শতাংশ। আবার Nahid Islam point zero six শতাংশ, জি এম কাদের পয়েন্ট টু শতাংশ এবং ইসলামী আন্দোলনের চরমোনাই পীর সাহেব পয়েন্ট টু শতাংশ, এই মোট মিলে এক শতাংশ। আর বাকি বাম সংগঠনগুলো, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, হ্যাঁ গণ অধিকার পরিষদ, এদেরও সবাই মিলে এক শতাংশ বা হাফ শতাংশ, পয়েন্ট এক শতাংশ ভোট নেই। এইটা হচ্ছে এই প্রথম আলোর একটা জনমত জরিপ। আচ্ছা, এটা যদি আপনি হিসাব করেন এবং চিন্তা করেন এরা মানুষকে কতটা পাগল ভাবে, মনে করে যে সব মানুষ পাগল, প্রথম আলো ভালো। এই প্রথম আলো যে ভারতীয় দালাল এবং একটা নির্দিষ্ট দলকে সন্তুষ্ট করতে চাচ্ছে, এই জনমতগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং ফাইনালি সবচেয়ে ভয়ঙ্কর যে জরিপটি প্রকাশ করেছে সেটি হচ্ছে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ, ভোটে আওয়ামী লীগ নিয়ে যে মতামত, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দিতে চান না আঠাশ দশমিক দুই শতাংশ মানুষ, শর্ত সাপেক্ষে অথবা বিনা শর্তে অংশগ্রহণের সুযোগ দিতে চান উনসত্তর দশমিক দুই শতাংশ মানুষ। বুঝতে পেরেছেন? প্রথম আলো যে প্রথম আলো ডেইলি স্টার ভারতীয় তাবেদার, এই স্লোগানকে আমরা এমনি এমনি দিয়েছিলাম। এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ছাত্র দলের সভাপতি রাকিব বা মানে ভিপি ক্যান্ডিডেট আবিদুল, এমনকি বিএনপির বড় বড় নেতারা পর্যন্ত এই জনমত জরিপকে তারা তাদের ফেসবুক ওয়ালে পোস্ট করছে এবং তারা প্রচার করতে চাচ্ছে যে এই যে প্রথম আলো যে জরিপটি করেছে এটাই সত্য, ভবিষ্যতে আমরা ক্ষমতায় আসবো। আরে ভাই, ক্ষমতায় আসেন ঠিক আছে, কিন্তু এখানে যে আওয়ামী লীগকে উনসত্তর শতাংশ মানুষ চাইছে যে আওয়ামী লীগ নির্বাচন করুক, এই উনসত্তর শতাংশ মানুষ কারা? এরা কারা? কাদের নিয়ে জরিপ করা হয়েছে? এইটা যদি হয় এই প্রথম আলোর জরিপ, তাহলে বুঝেন ভারতীয় তাবেদার, ভারতীয় র সে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এবং যেখানে উনসত্তর শতাংশ মানুষ বিএনপিকে ক্ষমতায় চায়, আবার উনসত্তর শতাংশ মানুষই আওয়ামী লীগকে পুনর্বাসন চায়, তাহলে কি এখানে মানে দুয়ে দুয়ে চার মিলাতে পারি আমরা? তাহলে অবশ্যই এখানে দুয়ে দুয়ে চার মেলে। মানে এখানে বলার চেষ্টা করা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে আবার নির্বাচনে চায়। একদম পরিষ্কার হিসাব, পরিষ্কার হিসাব। এরপরেও মানুষ এই প্রথম আলো, ডেইলি স্টারের এই এই জরিপগুলোকে প্রচার করা শুরু করেছে। এখন প্রশ্নের জায়গাটা, আপনারা কি চান আওয়ামী লীগ ফেরত আসুক? আপনারা কি চান দুই হাজার মানুষের লাশের উপর দাঁড়িয়ে এরকম এরা আবার নির্বাচন করুক? এটা কখনোই হতে পারে না। অপরদিকে একটা জিনিস আপনি হিসাব করে দেখেন, এই যে যে জরিপটা তারা করেছে, এই জরিপটা কি সমাজে কোনো প্রভাব ফেলবে? কোনো প্রভাব ফেলবে না। আপনি প্রথম আলোর ফেসবুক পেজে যে পোস্টটি দেওয়া হয়েছে সেখানে হাহা রিয়েক্টের অবস্থাটা দেখুন, কি অবস্থা। একটা দলকে সন্তুষ্ট করতে গিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের ব্যাপারটা কিভাবে পুশিন করা হচ্ছে পরিকল্পিতভাবে, এটা ওই জরিপ দেখলেই বোঝা যায়। আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসিত হবে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না। একটা সাধারণ কমন সেন্স যদি আপনার মধ্যে থাকে, সাত দশমিক দুই পার্সেন্ট মানুষ চাচ্ছে শেখ হাসিনা ক্ষমতায় আসুক, আর উনসত্তর শতাংশ মানুষ চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। কই সাত দশমিক দুই পার্সেন্ট মানুষ, আর কই হচ্ছে উনসত্তর দশমিক আহ উনসত্তর পার্সেন্ট মানুষ। এইরকম গাঁজাখুরি যে জরিপগুলো করা হয়েছে, এটা আমরা বিগত সময়ে দেখেছি, শেখ হাসিনার আমলে দেখেছি। বিভিন্ন সংস্থাকে ডেকে এনে টাকা দিয়ে একটা জরিপ করিয়ে দিত, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় কত পার্সেন্ট মানুষ? প্রায় সত্তর শতাংশ মানুষ। সেই এজেন্ডা এখন প্রথম আলো বাস্তবায়ন করছে। এই জন্য এই প্রথম আলোর বিরুদ্ধে আপনারা আপনাদের ভয়েস রেজ করুন। এই প্রথম আলো দিল্লির তাবেদারি করছে। এদের নিউজ পোর্টাল গুলো আপনারা দেখবেন, এদের বয়ানগুলো দেখবেন, বয়ান দিয়ে কিভাবে মুসলিম জঙ্গিবাদী এইসব কথা বলার চেষ্টা করেছে বিগত সময়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।